সকলকে স্বাগতম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিটে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে আপনারা নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। এবং তাহলে দেখুন এখানে আবেদনের কবে শুরু হবে এবং কবে শেষ হবে এবং আপনার কতটা বয়স হলে আপনি এটা আবেদন করতে পারবেন এবং আবেদন করতে কত টাকা লাগবে, এই বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি সকলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ ঠিক আছে, আমরা দেখি আবেদনটাতে। এখানে দেখুন আমরা যেটা দিয়ে শুরু করব, দেখুন এখানে সবশেষে পাঁচ নম্বরে দেখুন একটা অফিস সহায়ক দিচ্ছে বলছে। দেখুন এখানে এটা হচ্ছে বিশ গ্রেডের বেতন স্কেল, এখান থেকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে বিশ হাজার দশ টাকাতে শেষ হবে। এটা আমাদের লোক নিয়োগ করা হবে ছাব্বিশটি। এবং এখানে আমাদের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। আর দেখুন এখানে কিছু আবেদনের শর্ত, দেখুন বয়সটা দেখুন এখানে যে বলছে, দেখুন এখানে প্রার্থীর সকল পদে একলা এপ্রিল অর্থাৎ একলা এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ তারিখে প্রার্থীর বয়স হচ্ছে আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে তবে যদি মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাগণের পুত্র অথবা কন্যা, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সকল সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিবর্তন নীতিমালা অনুসারে এটা অনুসরণ করতে হবে। এবং যদি কোনো প্রার্থী জন্মসূত্রে বাংলাদেশি, অবশ্যই নাগরিক হতে হবে তাকে, এবং যদি সে বিদেশি কোনো নাগরিককে বিয়ে করে তাহলে তিনি এটাতে আবেদন করতে পারবেন না। হ্যাঁ আচ্ছা দেখি আমরা পরের পদগুলো দেখুন এখানে। আর চার চার নম্বরও দেখুন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার বেতন শুরু হবে, এটা একটা ষোলো গ্রেডের চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং এখানে একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখুন যোগ্যতা, যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং তার সাথে সাথে কম্পিউটার চালানোর ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের বিভিন্ন word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং কম্পিউটারের টাইপের ক্ষেত্রে বাংলায় প্রতি মিনিটে বিশটি শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশটি করে শব্দ টাইপ করতে হবে, এটা দক্ষতা থাকতে হবে। এবং দেখুন তিন নম্বরে বলছে এখানে উচ্চমান সহকারী, এটা চোদ্দো গ্রেডের চাকরি একটা। এখানে দেখুন বেতন শুরু হবে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু হয়ে একদম শেষ হবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকায়। এবং দেখুন এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এবং যোগ্যতার ক্ষেত্রে বলছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সাথে সাথে কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং দেখুন এবং তিন দুই নম্বরে বলছে যে প্রধান সহকারী, তেরো গ্রেডের চাকরি, এটা এগারো এগারো হাজার থেকে শুরু হয়ে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা শেষ হবে এবং একজন লোককে নিয়োগ করা হবে এখানে। এবং যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রির ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমতুল্য জিপিএ থাকতে হবে এবং সাথে সাথেই কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উন্নীত হতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনা ও দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং দেখুন এবার আমরা প্রথম এক নম্বরটা দেখব। এক নম্বর বলছে যে কম্পিউটার অপারেটর, এটা তেরো গ্রেডের একটা জব, এগারো হাজার টাকা থেকে শুরু হবে বেতন এবং শেষ হবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকায়। এবং এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি এবং এবং সাথে সাথেই কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে তিরিশটি শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড কি যে অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে যোগ্যতা। দেখুন এখানে। আর এটার এখন আমরা দেখব যে আসলে আপনারা কীভাবে আবেদন করতে পারবেন। দেখুন এখানে আমাদের এখানে দেখুন ছয়ের কতে বলছে যে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারবেন। এবং আবেদনের শুরু হবে হচ্ছে দেখুন একে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায়, হ্যাঁ, এবং শেষ হবে পনেরোই মে চব্বিশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা বিকাল পাঁচটা পর্যন্ত আর কি এটা আবেদন করতে পারবেন। এবং আপনারা আবেদন করার পরে এটা আপনার অনলাইনে দেখুন এখানে আবেদন সাবমিট করার পর আপনার টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটা প্রেরণ করতে হবে। এবং দেখুন এখানে আর তারপরে আপনার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেলের থাকতে হবে এবং স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ আশি পিক্সেলের স্ক্যান করে দিতে হবে। এবং এটা ছবির অবশ্যই সর্বোচ্চ একশো কেবির মধ্যে থাকতে হবে এবং স্বাক্ষর আশি ষাট কেবির মধ্যে থাকতে হবে। হ্যাঁ, না হলে কিন্তু এটা অনলাইনে নেবে না। আচ্ছা, এরপরে দেখুন এখানে আপনাদের কত টাকা লাগবে দেখুন, এখানে বলছে যে বিজ্ঞপ্তিতে বর্ণিত যে ছক এক দুই তিন এবং চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোটে দুইশো তেইশ টাকা দিতে হবে। এবং পাঁচ নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি একশত টাকা এবং টেলিটকের চার্জ হচ্ছে বারো টাকা, মোটে একশো বারো টাকা আপনাদের দিতে হবে। হ্যাঁ, এটা আপনাদের দিলেই হয়ে যাবে। দেখুন, আবেদন করার পর টাকা পাঠানোর নিয়ম, এখানে এস এম এসের মাধ্যমে অবশ্যই একটা টেলিটক সিমের মাধ্যমে পাঠাতে হবে টাকা আপনাদেরকে। দেখুন, এখানে প্রথমে লিখতে হবে I T I I U দিয়ে স্পেস দিবেন, তারপরে আপনার যে ইউজার আইডি থাকবে আবেদন করার সময় দেখবেন সেই ইউজার আইডি দিয়ে ইউজার আইডি লিখে দিবেন। দেওয়ার পরে ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে এটা পাঠিয়ে দিতে হবে এবং একটু অপেক্ষা করলেই আপনারা দেখতে পাবেন একটা এস এম এস আপনাদের কাছে চলে আসবে, সেখানে একটা পিন নাম্বার দেওয়া থাকবে। সেই দ্বিতীয় এস এম এসে কী করতে হবে দেখুন, আপনার আবারও I T I I U লিখে স্পেস দিতে হবে একটু, দিয়ে আবার ইএস লিখতে হবে, লিখে একটু স্পেস দিতে হবে। তারপরে আপনার যে ফিফটি এস এম এসে যে পিন নাম্বার থাকবে সেই পিন নাম্বারটা লিখে আপনাদেরকে আবারও ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে সেন্ড করতে হবে। হ্যাঁ, এরপরে আপনাদের ফোন থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা যদি আপনারা এক থেকে চারের মধ্যে আবেদন করে থাকেন নং ক্রমিকের মধ্যে, তাহলে আপনাদের দুইশো তেইশ টাকা কেটে নেবে এবং যদি পরে পাঁচ নম্বর পদে আবেদন করে থাকেন তাহলে আপনাদেরকে একশো বারো টাকা কেটে নেবে। তাহলে আপনাদের আবেদনটা একদম কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, সকলকে অনেক ধন্যবাদ।